আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি একটি খুশির খবর দিয়ে। মেসি ফিরলেন, গোল করলেন, দলকেও জেতালেন। আমরা যতটুকু জানতে পারতাম মেসি একটা ইনজুরির মধ্যে ছিল, আর সে ইন্টার মায়ামি হয়ে একটি ম্যাচ খেললো এবং ইন্টার মায়ামিকে একটি জয় তুলে দিল। এ সম্পর্কে আপনি কি বলবেন?
যে সম্পর্কে আপনি বললেন যে হ্যাঁ, আজকে কিন্তু তিনি ইন্টার মায়ামি হয়ে ম্যাচটি খেলেছেন এবং তিনি কিন্তু সম্পূর্ণ ম্যাচটি আজকে খেলেননি। তিনি ম্যাচটির মধ্যে শুধুমাত্র বদলি হিসেবে নেমে 45 মিনিটের একটি ম্যাচ খেলেছেন এবং ওই 45 মিনিটের মধ্যেই কিন্তু মেসি নেমে নিজেও একটি গোল করেছেন এবং ইন্টার মায়ামির লুইস সুয়ারেজকে দিয়েও কিন্তু একটি গোল করিয়েছেন। ব্যাক হিলের মাধ্যমে তিনি সহযোগিতার মাধ্যমে করেছেন এবং লুইস কিন্তু 89 মিনিটের মাথায় এই গোলটি করেছিলেন মেসির অ্যাসিস্টের কারণে। এবং মেসি যেই গোলটি করেছিলেন সেটি হচ্ছিল গিয়ে ম্যাচের একদম শেষ দিকে 84 মিনিটের মাথায় একটি গোল করেছিলেন, যেটি ছিল দলের পক্ষ থেকে দ্বিতীয় গোল এবং মেসির প্রথম গোল। এবং অনেকদিন যাবৎ কিন্তু মেসি ইনজুরিতে ছিল, 2 সপ্তাহ পরবর্তীতে মেসি আজকে ইন্টার মায়ামি হয়ে মাঠে খেলতে নেমেছেন এবং এই 2 সপ্তাহের মাঝে তিনি গত 3 দিন অনুশীলন করেছেন প্র্যাকটিসের মাধ্যমে। কোচ আশাব্যঞ্জক ছিলেন, যার কারণে কিন্তু তিনি আজকে মেসিকে নামিয়েছেন খেলার জন্য এবং মেসি খেলাতে নেমেই কিন্তু দেখিয়েছেন যে হ্যাঁ, আমি ইনজুরিতে ছিলাম, আমি এখন ফিট আছি এবং আমি আমার মতো খেলতে পারছি। এবং আজকের এই ম্যাচটি ছিল ইন্টার মায়ামির 13তম ম্যাচ এবং এই 24 ম্যাচের মধ্যে 45 পয়েন্ট নিয়ে কিন্তু ইন্টার মায়ামি বর্তমানে তাদের লিস্টের মধ্যে চতুর্থতম অবস্থানে রয়েছেন।
আচ্ছা, এবার একটা বিষয় হচ্ছে 29 বলে 10 ছক্কায় কক্সের রেকর্ড এবং 29 বলে 86 রানে অপরাজিত ইনিংস খেলেছেন এই তরুণ। এই সম্পর্কে আপনি কিভাবে কি বলবেন?
29 বলে 10 ছক্কার যে রেকর্ডের কথাটি আপনি বলতেছেন সেটি হচ্ছে জর্ডান কক্সের নিজস্ব পার্সোনাল একটি রেকর্ডের মধ্যে রয়েছে। আজকে যে কথাটি আপনি যেই ম্যাচের কথা আপনি বলতেছেন সেটি হচ্ছে ইংল্যান্ডের একটি ঘরোয়া টুর্নামেন্টের ম্যাচ, যেখানে যেটা হচ্ছে ওভার ইনভিনসিবলের পক্ষ হয়ে খেলে 29 বলে 10টি 6 মেরেছেন এবং 3টি 4 মেরেছেন আমাদের জর্ডান কক্স। তো খেলাটি শেষ শুরুতে কিন্তু তিনি যখন ব্যাট হাতে নেমেছিলেন তার কিন্তু ধীর গতিতেই ম্যাচ চলছিল। তিনি প্রথম 2 বল ডট খেলেছেন, পরবর্তী তৃতীয় বলের মাথায় গিয়ে তিনি 1 রানের দেখা পেয়েছেন এবং প্রথম 8 বলে শুধুমাত্র 8 রানের একটি ধারাবাহিকতা ছিল তার। এবং পরবর্তী সময় 8 বলের পরবর্তী সময় 9 নম্বর বল থেকে যে তিনি ছক্কার বর্ণনা করেছেন সেটি কিন্তু দেখার মতো ছিল। এর পরবর্তী 21 বলে তিনি 10টি 6 মেরেছেন, 2টি 4 মেরেছেন এবং সেই সাথে কিন্তু 29 বলে তিনি 86 রানের একটি অপরাজিত ইনিংস খেলেছেন। তার মানে হচ্ছে তিনি not out ছিলেন সম্পূর্ণ ইনিংস জুড়ে এবং সেটি হচ্ছিল তার এই 10টি ছক্কা হচ্ছে তার পার্সোনাল রেকর্ডের মধ্যে একটি। তো আমরা বলতে পারি যে হ্যাঁ, 10 বলে 29 বলে 10টি ছক্কা এবং 3টি 4 কিন্তু মুখের কথা নয়। তো এটি তার পার্সোনাল রেকর্ডের মধ্যে একটি। কিন্তু এর আগেও কিন্তু তিনি এরকম রেকর্ড করেছেন 2021 সালে। 2021 সালে হেনরি লিগের সুপার চার্জের বিপক্ষে তিনি একইভাবে কিন্তু 92 রানের একটি ইনিংস খেলেছিলেন, সেখানেও কিন্তু তিনি 10টি ছক্কা মেরেছিলেন। তো এটি তার জন্য নতুন কিছু নয়, কিন্তু 29 বলে এবং এটি করাটা খুবই টাফ একটি বিষয় এবং সেটির জন্য একটি ভালো দিক বলতে পারেন তার জন্য যে তিনি কতটা ফিট রয়েছেন, খেলার প্রতি তার কতটা আগ্রহ রয়েছে এবং তিনি যে আসলে একজন ভালো খেলোয়াড় বা তার যে ব্যাটসম্যানশিপ কতটুকু হাই লেভেলে সেটি বোঝা যাচ্ছে এটার মাধ্যমে।
আজ এ পর্যন্ত। সবুজ বাংলার সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।